হাই জান, কেমন আছো?
ভাই জান মারান লাগবো না, আবার কই কেমন আছো? কতটা সময় নষ্ট করছো তুমি? হ্যাঁ
কি সরি, বাসায় কাজ ছিল, রাস্তা অনেকটা জ্যাম।
হ্যাঁ, রাস্তায় অনেকটা জ্যাম, বাসায় কাজ ছিল। আমার কি কাজ নাই? আর আমার জন্য কি জ্যাম নাই? দেখো আমি আধা আধা ঘন্টা যাবত দাঁড়াইছি, মানে ত্রিশটা মিনিট যাবত, আর তুমি মাত্র এসে বলতেছো সরি জান রাস্তায় জ্যাম ছিল। এটা কোনো কথা?
সরি।
তুমি এমন ভাবে সরি হাসি দিয়ে বলো, রাখতে রাখতে পারি? রাখতে বাদ দিতে হয়। আচ্ছা ঠিক আছে, শোনো, আহ, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
হুম। নিউজ? কি গুড নিউজ?
আমি তো কালকে বিদেশ চলে যাচ্ছি। হ্যাঁ,
তুমি বেঁচে গেলে আমার কি হবে?
তুমি খুশি হও নাই?
না।
দেখো কাণ্ড, সে বলে খুশি হয় নাই। আরে বাবারে, বিদেশ গেলে সবাই খুশি হয়। বিদেশ গেলে টাকা কামামু, তোমার ভরপুর টাকা পয়সা দেবো, আইফোন পাঠাবো। তুমি তো দেশে আইফোন চাও, আহ, কত দামি দামি ফোন চাও, দিতে পারি? আইফোন তো দূরের কথা, একটা স্যামসাং ফোনই দিতে পারি না। তো যেহেতু বিদেশ যাবো, তোমাকে প্রথম গিয়ে একটা আইফোন দিব।
আইফোন তো দেবে আমাকে, ভালো কথা। সবাই আইফোন নিয়ে যা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঘুরতে যায়, তখন তো আমি তোমার পাবো কোথায়?
হ্যাঁ, বেশি তো দিন না, এই ধরো ছয় মাস, আট মাস, এক বছর বড় জোর। আর দেখতে দেখতে চলে যাবে এক বছর।
আমি পারবো না।
পারবে শোনো, শোনো, তুমি কি চাও না আমাদের সুন্দর একটা ভবিষ্যৎ হোক, টাকা পয়সা ভালো আসুক, সুন্দর লাইফ লিড করবা? এটা তো চাই আমরা, নাকি?
হ্যাঁ।
তাইলে আর কোনো কথা নাই, কোনো অধৈর্যের মতো চলবে না, রিল্যাক্স। যাবো, টাকা কামাবো, তোমাকে টাকা পয়সা দিব, ভরপুর টাকা পয়সা খরচ করবা শুধু, মানে আমি শুধু টাকা দিব আর তুমি খরচ করবা। ওকে?
ওকে।
খুশি? আচ্ছা শোনো, হ্যাঁ বলো।
একটা কথা বলি।
হুম বলো।
উম তুমি কবে চলে যাবে?
কালকে বিকাল ঠিক পাঁচটার সময়।
করেছিল হয় না।
না রে, টিকিট কাটা হয়ে গেছে। আচ্ছা শোনো, অলরেডি এখন তো এগারোটা পঁয়ত্রিশ বাজে, যাই আমি টিকিট এবং পাসপোর্টটা কালেক্ট করি। তোমাকে রাতে কল দিব, আর কালকে যাওয়ার আগে দেখা করা যাওয়ার চেষ্টা করবো। ওকে? ঠিক আছে, তুমি ভালো থেকো।
অনেক কষ্ট হচ্ছে, তারপর বলতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো, হ্যাঁ?
আচ্ছা, যাও। হইছে। আমার আরেকটা বয়ফ্রেন্ড আছে না, ওর। হ্যালো জান, কেমন আছো তুমি? কই? আরে দাঁড়াও, আমি এক জায়গায় দাঁড়িয়ে নিয়েছি, তাড়াতাড়ি আসো, রোদে পড়ে। তাড়াতাড়ি আসো। বিদেশ থেকে টাকা দিব, আরেকটা একটা ঘুরবো আর মজা। ওহো, দেখো।
আইসি চোখ হাত দাও।
তুমি ফোন দিছো আর আমি কি না আসতে পারি? হুম, তো বলো কি অবস্থা? হুম।
শোনো, আজকে আমার একটা জিনিস লাগবে।
তো একটা জিনিস লাগবে দিব। সানগ্লাসটা অনেক তো সুন্দর, তোমার সেই মানাইছে।
হ্যাঁ দেখো।
আচ্ছা তুমি একটা জিনিস চাইছো না, একটা না দুইটা জিনিস দেবো। কি চা- কি লাগবে তা বলো।